গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। আজ অনেকদিন পর আবার ব্লগ স্টার্ট করেছি। বলো গুড মর্নিং বলে দাও। শ্রেয়ান সবে ঘুম থেকে উঠলো এখন, অনেকদিন স্কুল যেতে পারেনি ও, কাল থেকে ও আবার স্কুল যাবে, তাই না বাবা? এবার আর কান্নাকাটি করবা না তো স্কুলে গিয়ে? বলো, এইদিকে তাকিয়ে বলো, স্কুলে গিয়ে আর কান্নাকাটি করবা না তো? ও এখনো ঘুমটা কাটেনি, আর খুব গরমও পড়েছে। তো চলো দেখতে থাকো আমাদের ডেইলি ব্লগ। দেখো এখানে দুটো মাছ ভাজতে দিয়ে দিয়েছি শ্রেয়ানের জন্য। ওকে একটু সজনে ডাঁটা আর পটল আলু দিয়ে ঝোল করে দেবো। ও অনেকদিন কিছুই খাচ্ছে না, তো আজকে ভাবলাম একটু মাছের ঝোল করে দিই ওকে। আর এখানে হচ্ছে দুধ, কাল থেকে দুধটা রাখছি, ওর পেটে ব্যথা হওয়ার পর থেকে দুধ তো খাচ্ছেই না। কাল থেকে দুধওয়ালাকে বলেছি দুধ দিতে, তো দুধ দিয়ে গেছে। আজকে সকালে ওকে দুধ দিয়ে একটু কর্নফ্লেক্স দিয়েছিলাম। আগে তো রোজই সকালে দুধ দিয়ে কর্নফ্লেক্স খেত, পেটের সমস্যা হওয়ার পর কদিন বন্ধ ছিল, আজকে থেকে আবার চালু হয়েছে। তো দেখো এখানে আমার মাছের ঝোল রেডি, পটল আর সজনে ডাঁটা দিয়ে। কি করছিস দেখি, আমাদের টাকা দেখি কি করছিস? হ্যাঁ, এই জন্য দেখি মুখটা দেখি কত কাঁদলি দেখি, দেখো চোখ থেকে জল গড়াচ্ছে। এই এক বোতল জল নিয়েছে এখন এই জানলায় ঢালবে বলে, কীরকম বদমাশি। চান করতে যেতে পারছি না জ্বালায়, একটার পর একটা বায়না, একটার পর একটা বায়না। এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে জল ঢালবে। তো দেখো এই স্নান টান সেরে আসলাম, এই বেলার মতন কাজ শেষ হলো। এখন বাজে ঘড়িতে 1টা। আর শ্রেয়ানকে এখন ওই ঘর থেকে নিয়ে আসবো। ও তখন তো তোমরা দেখলে জল ঘাটাঘাটি করছিল, এখন মা ওকে ওই ঘরে নিয়ে গিয়ে বসিয়েছে, মনে হয় ফোন দেখছে। এখন নিয়ে এসে একটু বসাবো, দেখি পড়াতে পারি কি না, আর একটু লেখাতে পারি কি না। ও না ইদানিং একদম লিখতে চায় না, তো দেখি একটু লেখাতে বসতে পারি কি না। তো দেখো তোমরা। তো দেখো আজকে হচ্ছে সোমবার। আমি আগে পুজো দিতাম রোজই, কিন্তু এখন আর শ্রেয়ানের জন্য দিতে পারি না। ও যা দুষ্টুমি করে, ওকে সামলাতেই আমার সারাদিন চলে যায়। তো আজকে যেহেতু সোমবার, সোমবার দিনটা আমি একটু শিব ঠাকুরকে জল ঢালতে আসি। তো দেখো ভুল করে শিব ঠাকুরকে আজকে কলা দেবো গোটা ফল হিসেবে, সেটাই আনতে ভুলে গেছি। তখন যাই আবার নিচে নিয়ে আসি গিয়ে। সিঁড়ি দিয়ে উঠতে চায় না, আর ঠাকুর বলছে দাঁড়া তুই উঠবি না, তোকে আরো বেশি করে ওঠাবো। তো এসছি। তো দেখো নিচ থেকে নিয়ে চলে এসেছি গোটা ফলটা। এবার একটু চন্দন বেটে নেবো।
তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমাদের শিব ঠাকুরকে। দেখো, আমাদের কালী মায়ের চরণ পাদুকা, এটা গণেশ, এখানে লক্ষ্মীনারায়ণ, গোবিন্দ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, এখানে গোপাল আছে, আর এখানে আমাদের গুরুদেব। আর যে ফুলগুলো দিয়ে দেখছো মা পুজো দিয়ে গেছে, এগুলো সব আমাদের গাছের ফুল। তো চলো এবার যাওয়া যাক নিচে, দেখি শ্রেয়ান কি করছে। তো এখন দেখো শ্রেয়ান একটু পড়াশোনা করতে বসবে, তোমরা সবাই দেখো। তুমি হাতে কি করছো? হাতে ব্যথা পাবা বাবা, ওরকম টানাটানি করতে নেই।
বাবার মতো।
টানাটানি করতে নেই বাবা। শ্রেয়ান একটুখানি লিখবে, একটু পড়বে।
পিঠ বাজাচ্ছি।
না না, পেট বাজাতে নেই, পেটে ব্যথা পাবে বাবা। শুধু উল্টো পাল্টা কাজ, পেট বাজাচ্ছে।
পিঠ বাজালে।
আজকে তোমার স্কুল ছুটি না?
পিঠ ব্যথা করলো।
আচ্ছা তুমি বলো না। আচ্ছা ঠিক, হ্যাঁ জোরে জোরে।
জোরে জোরে।
তুমি শোনো না, বলছি আজকে তোমার স্কুল ছুটি তো?
হ্যাঁ।
কিসের ছুটি সবাইকে একটু বলে দাও।
স্কুলের ছুটি।
কিসের জন্য ছুটি, কি কারণে ছুটি সেটা বলো। কিসের ছুটি আজকে বলো?
কিসের ছুটি?
কিসের ছুটি বলো?
কিসের ছুটি?
জোরে বলো ঠিক করে।
কিসের ছুটি?
ঈদের ছুটি, ঈদের। তাহলে সবাইকে বলে দাও, সবাইকে একটু বলে দাও শুভ ঈদ।
শুভ ঈদ।
আপনাদের সবাইকে আমাদের Shesh theke shuru চ্যানেলের তরফ থেকে জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো করে ঈদ কাটাবেন, খুব মজা করুন, খুব আনন্দে থাকুন, আর সবাই সেফ থাকুন, সুস্থ থাকবেন সবাই।
প্রতিবার।
তো লেখো একটু, ধরো পেন্সিল ধরো, ধরো, সবাই দেখবে তো, নালে সবাই বলবে এমা শ্রেয়ান লিখতে বসে লেখে না, কি করে। নাও লেখো, দেখুন শ্রেয়ান লিখছে কিন্তু। এ লেখো, মুখে বলতে হয়।
C.
শ্রেয়ান লিখতে থাকুক, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার একটা নতুন ব্লগে।
সি।
আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে, আমাদের ডেইলি ব্লগ দেখতে যদি আপনাদের ভালো লাগে, তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বলে দাও সবাইকে, বলো।
সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ, চ্যানেলের নাম বলে দাও, আমাদের চ্যানেলের নাম কি বলে দাও।
Shesh theke shuru।
হ্যাঁ, যদি আমাদের ব্লগ দেখতে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের শেষ থেকে শুরু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমি যখন যখন নতুন ব্লগ ছাড়বো আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন।
তোমাকে আমাকে ভেঙাচ্ছ, আমাকে ভেঙাচ্ছ কেন?